গাইজ, আজ হচ্ছে শুভমের অ্যাডমিশন করাতে যাচ্ছি আঙ্গনবাড়িতে। তো আজ হচ্ছে ওর ফার্স্ট ডে।
মামা বাই।
হ্যাঁ, স্কুলে যাচ্ছে আজকে ফার্স্টে। তো সবাই আশীর্বাদ করো। চলো তোমাদেরও সাথে নিয়ে যাই।
আইসা।
হ্যাঁ, ওরা কাল থেকে যাবে। চলো আসো, এসো, চলো যাও মন্দিরে একটু নমো করে আসো। দেখো শুভম নমো করতে যাচ্ছে। এটা হচ্ছে কালী মন্দির। হুম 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 ঠাকুর আশীর্বাদ করো ভগবান। এসো। আরে বাবা, স্কুলে যাচ্ছে আমার চুনা যাওয়া। ও দেখো স্পিড দেখো যাওয়ার। ওইখানে যেতে হবে, দেখো ওইখানে আঙ্গনবাড়ি। এসো। আরে বাবা, এসো এসো এসো। স্কুল স্কুলে যাচ্ছে স্টুডেন্ট।
অটো।
শুভম কোথায় যাচ্ছে? শুভম কোথায় যাচ্ছে তুমি?
আমন বাই।
আঙ্গনবাড়ি বলেছিল, মামা বাড়ি, মামা বাড়ি যাচ্ছে। দেখো অবস্থা, উফ এত রোদ্রে কষ্ট হয়ে যাচ্ছে, স্নান টান করে আসছি।
মামা মামাই বাই। মামা।
এত সকালে স্নান করি না, তার জন্য করতে হলো।
মামা।
হ্যাঁ, মামার বাড়ি না আঙ্গনবাড়ি।
মামাই বাই।
ঠিক আছে গাইজ। হ্যাঁ আঙ্গনবাড়ি, ওই দেখো আঙ্গনবাড়ি। নাজারা দেখেছো? ভুট্টা ভুট্টা ধান, কি নাজারা। শুভম একা একা আসতে পারবে? হ্যাঁ, একদিন এসে পরে যে কি বলবে ভগবান জানে। দেখি আগে অ্যাডমিশন তো করায় কি না, তাই দেখি, তারপরে দেখা যাক। দেখো এদের অবস্থা, কোথায় বসে আছে। এটা হচ্ছে আঙ্গনবাড়ি।
कते कते हाँ हमनी बताइबो ना।
শুভম কি করছিস? দুষ্টুমি করবি না। ভালো হাওয়া বিলের ভিতর তো হাওয়া চলছে, কি সুন্দর।
शुभम कहाँ चले गए? आ रहे तुम लोगों को शर्मा गए क्या? देखो দেখো এখানে এসে শুভমের খাবার মিলে গেছে, কিন্তু শুভম খাচ্ছে না। তুমি খাবে? खाओगे? नहीं, इन लोग खाने वाला नहीं है। खीर देखो, खीर नाও नाও ना, देखो अवस्था, नहीं खाएगा। पहला दिन आया, शुभम को मिल गया खाना, लेकिन शुभम को पसंद नहीं। और शुभम नहीं खाया, नहीं खाएगा। देख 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 के की बदतमीज करे, बदतमीजी। শুভমের হয়ে গেছে অ্যাডমিশন, এখন থেকে শুভম ডেলি স্কুলে আসবে। আসবা তো? হ্যাঁ, তো বসে বসে এখন পড়ো না বাড়ি যাবে? ঠিক আছে গাইস, তোমরা থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, tata bye bye. Tata tata দিয়ে দে, টাটা বাই বাই। আরে মাগো, আরে মাগো, আরে মাগো, আরে মাগো, থাল টাল এধার রাখা হ্যায়। এখন বাজে সাড়ে এগারোটা, এখন শুভম যাচ্ছে ঘর। এসো শুভম, চলো এসো, চলো যাই আমরা। দেখো একা একা খেয়ে দেয় এরা কি করছে। আর এই দোনো নেই খায়া জমিদার সাহেব। হ্যাঁ চলো, হুম চলো, কাল আবার আসবে।
মামা।
कितना हवा चल रहा है इधर, बहुत मजा आ रहा है, बहुत हवा। ठीक है गाइज, सब लोग अच्छा रहिएगा, खुश रहिएगा और मेरा बेटा के लिए थोड़ा आशीर्वाद कीजिएगा। ঠিক আছে, সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, যেন অনেক বড় মানুষ হতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে। হ্যাঁ, টাটা বাই বাই দিয়ে দাও, tata bye bye, tata bye bye দাও।
টাটা বাবাই।
হুম।